আজ কথা বলবো এমন এক রাশির মানুষদের নিয়ে যারা বাইরে থেকে যতটা শক্ত, ভেতরে ভেতরে ঠিক ততটাই ক্লান্ত। আমি জানি আপনারা অনেক দিন ধরেই চুপ করে আছেন, কারণ কন্যা রাশির জাতকদের জন্য এই সময়টা শুধু সময় নয়, এটা এক নীরব যুদ্ধ। যে যুদ্ধের কথা আপনি কাউকে বলেননি, যে কষ্ট আপনি দিনের পর দিন নিজের ভেতরে চেপে রেখেছেন। আপনি কি জানেন কন্যা রাশি সবসময় সবার আগে অন্যের কথা ভাবে, কিন্তু নিজের কথা বলার সময় হলে আপনি চুপ করে যান। আজ সেই চুপ করে থাকা মানুষগুলোর জন্যই আমি কথা বলবো। আমি অনেক জন্মকুণ্ডলী দেখেছি, অনেক গ্রহের ওঠানামা দেখেছি, কিন্তু কন্যা রাশির মতো এত সহনশীল, এত আত্মসংযমী, অথচ ভেতরে ভেতরে ভাঙা মানুষ খুব কম দেখেছি। এই সময় বুধ আপনার রাশিপতি এক অদ্ভুত অবস্থানে আছে। সে আপনাকে দিচ্ছে তীক্ষ্ণ বুদ্ধি, কিন্তু একই সঙ্গে দিচ্ছে অস্থিরতা, অতিরিক্ত চিন্তা আর না বলা দুঃখ। রাতের বেলা আপনি ঘুমাতে যান ঠিকই, কিন্তু মাথার ভেতরে চিন্তাগুলো ঘুমায় না। একটা প্রশ্ন বারবার ফিরে আসে, আমি কি সত্যি ভুল করছি, নাকি আমার ভাগ্যটাই এমন? শনি আপনাকে পরীক্ষা নিচ্ছে, কঠিন পরীক্ষা, এমন পরীক্ষা যেখানে ফল দেরিতে আসে, কিন্তু পরীক্ষা চলাকালীন মানুষ একা হয়ে যায়। আপনি অনেক দিয়েছেন, সময় দিয়েছেন, বিশ্বাস দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, কিন্তু বদলে পেয়েছেন সন্দেহ, অবহেলা আর নীরবতা। এই সময় কেতু আপনার মনকে করছে বিচ্ছিন্ন। সব কিছুর মধ্যেও আপনি নিজেকে একা মনে করছেন, ভিড়ের মধ্যেও যেন আপনি কাউকে খুঁজে পাচ্ছেন না। কিন্তু শুনুন, আজ আমি আপনাকে শুধু কষ্টের কথা শোনাতে আসিনি, আমি আপনাকে সত্যি শোনাতে এসেছি। গ্রহরা যখন সবচেয়ে বেশি চাপ দেয়, তখনই আসলে ভাগ্য নতুন করে লেখা শুরু হয়। এই সময়টা আপনার ভাঙার নয়, এই সময়টা আপনার পরিশুদ্ধ হওয়ার। আপনার জীবনে যা ভেঙে যাচ্ছে তা আসলে দুর্বল ছিল বলেই ভাঙছে, আর যা টিকে যাবে তা হবে চিরস্থায়ী। আজকের এই রাশিফল শুনে আপনি হয়তো কিছু কথা শুনবেন যা ভালো লাগবে না, কিন্তু সত্য আপনাকে চোখে জল এনে দেবে। কিন্তু বিশ্বাস করুন, এটা শুনে আপনি আগের মতো থাকবেন না, কারণ কন্যা রাশি শুধু সহ্য করে না, শেষ পর্যন্ত নীরবে জয়ী হয়। এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, একটা অংশও মিস করবেন না, কারণ শেষের দিকেই লুকিয়ে আছে সেই বার্তা যেটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। কর্মজীবনের কথা বলতে গিয়ে আজ আমার গলা একটু থমকে যায়, কারণ কন্যা রাশির কর্মজীবন এই সময়ে সহজ নয়। এটা পরিশ্রমের, নীরব অপমানের আর নিজের যোগ্যতা প্রমাণ করার সময়। আপনি কাজ করছেন, মন দিয়ে করছেন, কিন্তু স্বীকৃতি যেন ঠিক আপনার নামের পাশে এসে থেমে যাচ্ছে। কর্মস্থলে কেউ আপনার কাজের কৃতিত্ব নিচ্ছে, কেউ আপনার ভুল খুঁজে বেড়াচ্ছে, আর আপনি সব দেখে চুপ করে যাচ্ছেন। কারণ কন্যা রাশি ঝগড়া করতে জানে না, সে শুধু নিজের কাজটা নিখুঁতভাবে করতে জানে।
এই সময় শনি আপনার কর্মক্ষেত্রে চাপ বাড়াচ্ছে, বসের দৃষ্টি কঠোর, দায়িত্ব বাড়ছে, কিন্তু বেতন বা পদোন্নতির কথা উঠলেই নীরবতা। অনেকের মনে হচ্ছে, আমি কি ভুল জায়গায় আটকে আছি? এত পরিশ্রমের পরেও কি এটাই আমার প্রাপ্য? আর এখানেই কন্যা রাশির সবচেয়ে বড় সমস্যা, আপনি নিজেই নিজের মূল্য কমিয়ে ফেলেন, কারণ আপনি ভাবেন আরও একটু ভালো করলে বুঝবে, আরও একটু সহ্য করলে ঠিক হয়ে যাবে। কিন্তু গ্রহ বলছে এই সময়টা সহ্য করার নয়, বুঝে চলার। বুধ আপনার রাশিপতি, আপনাকে দিচ্ছে বিশ্লেষণ শক্তি, বুদ্ধি ও পরিকল্পনা করার ক্ষমতা। যারা বুদ্ধির কাজ করেন, যেমন ডাটা, হিসাব, লেখা, শিক্ষা, চিকিৎসা, টেকনিক্যাল বা সার্ভিস সেক্টর, তাদের জন্য এই সময়টা ভিত তৈরি করার সময়। এখন যা হচ্ছে তা হয়তো বাইরে থেকে ব্যর্থতা মনে হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে এটা হচ্ছে ভবিষ্যতের প্রস্তুতি। কিছু কন্যা রাশির জাতক জাতিকা ভাবছেন চাকরি বদলানোর, বা কেউ ভাবছেন নিজস্ব কিছু শুরু করার, কেউ আবার একেবারে হাল ছেড়ে দিতে চাইছেন। আমি স্পষ্ট করে বলছি, এই মুহূর্তে আবেগে কোনো সিদ্ধান্ত নেবেন না। গ্রহের অবস্থান বলছে এখনকার কষ্টটা অস্থায়ী, কিন্তু এই সময় নেওয়া ভুল সিদ্ধান্ত দীর্ঘস্থায়ী ক্ষতি করতে পারে। যারা বেকার বা কাজ না পেয়ে হতাশ, তাদের জন্য বলছি, আপনার ভাগ্য বন্ধ নেই। এই সময়টা আপনাকে ধৈর্য শেখাচ্ছে। মনে রাখবেন, কন্যা রাশি ধীরে চলে, কিন্তু যেখানে পৌঁছায় সেখানে খুব শক্ত করে দাঁড়ায়। এই সময় আপনি হয়তো ভেঙে পড়ছেন, কিন্তু ভবিষ্যতে একদিন ফিরে তাকিয়ে বলবেন, এই সময়টাই আমাকে আসল মানুষ বানিয়েছিল। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। কন্যা রাশির শরীর এই সময় শুধু শরীর নেই, এটা আপনার না বলা কষ্টের আয়না। আপনি বাইরে থেকে ঠিকঠাক দেখাচ্ছেন, কিন্তু ভেতরে ভেতরে শরীর আপনাকে বারবার সতর্ক করছে। যে ক্লান্তিটা ঘুমালেও যায় না, যে মাথার ভারটা ওষুধেও হালকা হয় না, এটাই আসল সংকেত। কন্যা রাশি এমন এক রাশি যারা নিজের শরীরের চেয়ে অন্যের দায়িত্বকে বেশি গুরুত্ব দেয়, আর এই সময় সেই অভ্যাসটাই আপনার দুর্বলতা হয়ে দাঁড়াচ্ছে। বুধ আপনার রাশিপতি, এই সময় স্নায়ুতন্ত্রে চাপ দিচ্ছে, ফলে দেখা দিচ্ছে অতিরিক্ত চিন্তা, অস্থিরতা, অনিদ্রা, মাথা ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি বা পেটের গোলমাল। অনেক কন্যা রাশির জাতক বলছেন সব রিপোর্ট নর্মাল, তবু ভালো নেই। কারণ সমস্যাটা শুধু শরীর নয়, সমস্যাটা মনের। শনি আপনাকে শেখাচ্ছে নিয়মের গুরুত্ব। যদি নিজের রুটিন ভেঙে চলেন, ঘুম বা খাওয়ার সময় এলোমেলো করেন, তাহলে শরীর তার ভাষায় প্রতিবাদ করবে। এই সময় পেট, অন্তর, স্কিন আর স্নায়ু, এই চারটি জায়গায় বিশেষ করে সাবধানতা দরকার। হালকা অবহেলা বড় সমস্যার দিকে নিয়ে যেতে পারে। আমি ভয় দেখাতে চাই না, কিন্তু সত্যটা বলা দরকার। আপনি যদি নিজের শরীরের কথা না শোনেন, ভাগ্য আপনাকে জোর করে থামাতে পারে। তবে আশার কথাও আছে।
গুরু ধীরে ধীরে আপনাকে নিরাময়ের পথে আনছে। যারা যোগ, মেডিটেশন, প্রার্থনা বা শ্বাস প্রশ্বাসের চেষ্টা শুরু করছেন, তারা খুব দ্রুত পরিবর্তন অনুভব করবেন। এই সময় আপনার জন্য সবচেয়ে বড় ওষুধ পর্যাপ্ত ঘুম, সঠিক খাবার, নিয়মিত জল আর না বলতে শেখা। মনে রাখবেন, শরীর দুর্বল নয়, শরীর ক্লান্ত, কারণ আপনি তাকে বিশ্রাম দেননি। আর যদি আপনি নিজের যত্ন নেন, আগামী সময়ে শরীরই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদ। কন্যা রাশির অর্থভাগ্য এই সময় যতটা না অভাবের, তার চেয়ে বেশি চাপের। আপনার হাতে টাকা আসছে, কিন্তু টাকাটা থাকছে না, কারণ পরিবারের দায়িত্ব, কখনো পুরনো দেনা, কখনো এমন খরচ যার জন্য আপনি প্রস্তুতি ছিলেন না। এই সময় আপনার মনে হচ্ছে আমি যতই হিসাব করি সব এলোমেলো হয়ে যাচ্ছে। আর এখানেই কন্যা রাশির যন্ত্রণা। আপনি হিসাব জানেন, আপনি পরিকল্পনা করতে পারেন, তবু ভাগ্য যেন মাঝে মাঝে আপনাকে সব অঙ্ক ভুল করে দেয়। শনি এই সময় আপনাকে অর্থের শুদ্ধতা শেখাচ্ছে, অর্থাৎ কোন টাকা আপনার, কোন টাকা আপনার নয়, এই পার্থক্যটা বোঝাচ্ছে। যে অর্থ সহজে আসছে তা সহজেই চলে যাচ্ছে, কিন্তু যে অর্থ কষ্ট করে সততার সঙ্গে আসছে সেটাই ধীরে ধীরে জমছে। অনেক কন্যা রাশির জাতক এই সময়ে সেভিং ভেঙেছেন, কেউ ভাবছেন লোন নিতে হবে, আবার কেউ ভয় পাচ্ছেন ভবিষ্যৎ নিয়ে। আমি স্পষ্ট করে বলছি, এই সময়টা বড় ঝুঁকির নয়। ইনভেস্টমেন্ট, শেয়ার, ট্রেডিং বা কাউকে টাকা ধার দেওয়ার আগে দুবার ভাবুন, তিনবার হিসাব করুন। কারণ রাহু আপনাকে দেখাচ্ছে সহজ লাভের স্বপ্ন, কিন্তু সেই স্বপ্নের পেছনে ফাঁদ আছে। তবে আশার আলো এখানেই। গুরু আপনার দ্বিতীয় ও একাদশ ভাবকে ধীরে ধীরে শক্ত করছে, মানে আয় বন্ধ নেই, কিন্তু বিলম্ব হচ্ছে। যারা ধৈর্য ধরবেন, খরচ নিয়ন্ত্রণ করবেন আর অপ্রয়োজনীয় মানুষকে অর্থ থেকে দূরে রাখবেন, তাদের জন্য আগামী সময়ে স্থিতিশীলতা আসবেই। একটা কথা মনে রাখবেন, এই সময় কম জমলেও ভেঙে পড়বেন না, কারণ এই সময় আপনার ভাগ্য সম্পদ নয়, সংযম তৈরি করছে। আর সংযম থেকেই ভবিষ্যতের বড় সম্পদ জন্ম নেয়। পরবর্তী বিষয়টি হলো প্রেম ও পারিবারিক সম্পর্ক। কন্যা রাশির ভালোবাসা কখনো হালকা নয়। আপনি ভালোবাসলে মন দিয়ে ভালোবাসেন, কিন্তু বদলে পাওয়ার সময় অধিকাংশ সময়ই নীরবতা জোটে। এই সময় আপনার মনে হচ্ছে আপনি কথা বলছেন, কিন্তু কেউ শুনছে না। আপনি বোঝাতে চাইছেন, কিন্তু আপনাকে ভুল বোঝা হচ্ছে। বুধ আপনার রাশিপতি এই সময় সম্পর্কের যোগাযোগে বিভ্রান্তি আনছে। ভালো কথা গিয়ে পৌঁছাচ্ছে না, কিন্তু ছোট ভুল বড় আকার নিচ্ছে। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে দূরত্ব বাড়ছে কথার অভাবে নয়, বোঝার অভাবে। আপনি হয়তো ভাবছেন, আমি কি বেশি আশা করছি? আমার ভালোবাসার দাম কি এতটাই কম? আর এই প্রশ্নগুলি আপনার হৃদয়কে ধীরে ধীরে ক্লান্ত করে দিচ্ছে। শুক্র এই সময় পরীক্ষা নিচ্ছে সম্পর্কের গভীরতা। যে সম্পর্ক কেবল অভ্যাসের ওপর দাঁড়িয়ে তা ভেঙে পড়তে পারে, কিন্তু যে সম্পর্ক সত্যিকারের অনুভূতির ওপর দাঁড়ানো তা একটু কষ্ট পেলেও টিকে যাবে।
অনেক কন্যা রাশির জাতক এই সময় অতীতের মানুষকে মনে করছেন। হঠাৎ মেসেজ, হঠাৎ স্মৃতি, হঠাৎ মন খারাপ। এটা কাকতালীয় নয়, এটা রাহুর কর্মফল। সে আপনাকে দেখাচ্ছে কে আপনাকে সত্যিই ভালোবাসে আর কে শুধু প্রয়োজনের সময় পাশে ছিল। পারিবারিক সম্পর্কে এই সময় দায়িত্ব বাড়ছে। আপনি পরিবারের ভার নিচ্ছেন, কিন্তু নিজের কষ্টটা চেপে রাখছেন। মা বাবা, জীবনসঙ্গী বা নিকট আত্মীয়দের সাথে মনে মনে দূরত্ব তৈরি হতে পারে, কারণ আপনি ক্লান্ত আর তারা সেটা বুঝতে পারছে না। আমি আপনাকে একটা কথা বলতে চাই, সব বোঝার দায়িত্ব আপনার একার নয়। এই সময় সম্পর্ক বাঁচাতে চাইলে নীরবতা নয়, নরম সত্য বলুন। কন্যা রাশি যদি একবার মুখ খোলে তখন সম্পর্ক ভাঙে না, বরং পরিষ্কার হয়। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য। কন্যা রাশির ছাত্রছাত্রীরা এই সময় শুধু পড়াশোনার চাপ নয়, নিজের ওপর অতিরিক্ত প্রত্যাশার ভার বয়ে বেড়াচ্ছে। আপনি পড়ছেন, চেষ্টা করছেন, তবু মনে হচ্ছে যতটা পড়ছেন ততটা ফল আসছে না। রাতে বই খুলে বসে থাকেন, কিন্তু মনটা ঠিক জায়গায় থাকে না। একটা লাইন পড়তে পড়তে মাথায় হাজারটা চিন্তা ঘুরে বেড়ায়। এটা অলসতা নয়, এটা মানসিক ক্লান্তি। বুধ আপনার রাশিপতি এই সময় আপনাকে বিশ্লেষণী বানাচ্ছে, কিন্তু একই সঙ্গে আপনাকে অতিরিক্ত আত্মসমালোচনায় ফেলছে। আপনি নিজেকে প্রশ্ন করছেন, আমি কি যথেষ্ট ভালো? আমি কি পারবো? অন্যরা এত এগিয়ে যাচ্ছে, আমি কেন আটকে আছি? এই তুলনাটাই কন্যা রাশির ছাত্রছাত্রীদের সবচেয়ে বড় শত্রু। শনি এই সময় পড়াশোনার ধৈর্য পরীক্ষা নিচ্ছে, ফল দেরিতে আসছে, কিন্তু এই সময় যারা নিয়ম মেনে পড়ছে তাদের ভিত্তি খুব শক্ত হবে। যারা বোর্ড পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা, নিট, জেই, এসএসসি, ইউপিএসসি বা সরকারি পরীক্ষার প্রস্তুতিতে আছেন, তাদের জন্য একটা বার্তা পরিষ্কার, এখন ফল নয়, প্রতিক্রিয়ার সময়। কিছু কন্যা রাশির ছাত্রছাত্রী এই সময় পড়াশোনার বিষয় বদলানোর কথা ভাবছেন, কেউ ভাবছেন ছেড়ে দেবেন সব কিছু। আমি বলছি, এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন না। গ্রহ বলছে এই বিভ্রান্তি স্থায়ী নয়, এই সময় পার হলে মনে স্থিরতা আসবে। একটা খুব গুরুত্বপূর্ণ কথা, আপনি যতটা ভাবছেন তার চেয়ে অনেক বেশি সক্ষম। এই সময় আপনার জন্য সবচেয়ে জরুরি নির্দিষ্ট রুটিন, মোবাইল ও সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ, পর্যাপ্ত ঘুম আর নিজের সাথে তুলনা বন্ধ করা। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।